ফারহান ফায়াজের রক্ত
বৃথা হতে দেব না।
ফারহান ফায়াজের রক্ত
বৃথা হতে দেব না।
ফারহান ফায়াজের রক্ত
বৃথা হতে দেব না।
এই দেশে চান্দাবাজি এই দেশে চান্দাবাজি এই দেশে চান্দাবাজি।
চলবে না। চলবে না, চলবে না।
এটা আমার যে আজকে থেকে শুরু আর কি। আমরা রূপগঞ্জের আমাদের মেন এটা ছিল যে আপনি জুলাই মাসে এর 18 তারিখে ফারহান ফায়াজের এই মৃত্যুবার্ষিকী আমরা আসছি আর কি। ফারহান ফায়াজের কবর আমরা জিয়ারত করে ওয়াদা করেছি আর কি যে আমরা রূপগঞ্জ, এরপরে সমগ্র বাংলাদেশটাই আপনার এই চাঁদাবাজি, স্পেশালি চাঁদাবাজিটাকে বন্ধ, মানে মেন উদ্দেশ্য হচ্ছে চাঁদাবাজি আর সন্ত্রাস এটা বন্ধ করে ছাড়বে আর কি। দেশটাকে আগের জায়গায় কোনো মতো নেওয়ার কোনো সুযোগ কারোই নাই আর কি। পরবর্তী কর্মসূচি হলো মেনলি আমাদের স্পেশালি রূপগঞ্জের যারা পলিটিক্স করছেন আর কি, যাদের নাম মাঠে ঘাটে দেখা যায়, সাইনবোর্ড টাইনবোর্ড করে দেখা যায়, ওনারা আমাদের রূপগঞ্জেরই লোক। আগের মতো আপনার যে বিদেশি লোক না, গাজীপুর না কি। তা আমি ওই যে ওনাদের বাসায় দাওয়াত খেতে যাবো আর কি। ওনারা দাওয়াত দেয় নাই, বাট আমি দাওয়াত পাই আর কি। দেশের স্বার্থে স্যাক্রিফাইস। ফারহান ফায়াজ যেভাবে তার জীবন দিয়ে গেছে, আমাদের এই জীবন রাখার কোনো মানে নাই যদি তার স্বপ্ন পূরণ না হয়। আমি ফারহান ফায়াজের ফাদারকে আমি সবসময় বলি আর কি, এখানকার পলিটিশিয়ান যারা আছে তারা আপনাদের ইউজ করবে আর কি, ইউজ হবে। Farhan Fayaz is not personal asset. Farhan Fayaz এখন আমাদের ন্যাশনাল অ্যাসেট। আমরা ফারহান ফায়াজকে ওই জায়গাতে রেখে আমাদের যা যা করা দরকার স্পেশালি রূপগঞ্জের প্রতিটা মানুষেরই করতে হবে আর কি। টাকা লাগলে আমার কাছে আসিস বেটা, চান্দাবাজি আর মাদকের ব্যবসা আর ক্রিমিনালগিরি করা বন্ধ করে দেন, বুঝছস? তো কপালে কিন্তু খুব খারাপ আছে। এই মাত্র আজকে স্টার্ট করলাম। ফারহান ফায়াজের কবর কিন্তু ওয়াদা করে এসেছি। ফারহানরে বলছি, ফারহান তোর চাচা কিন্তু ওয়াদা করছে, তোর স্বপ্ন আমি পূরণ করে ছাড়বো। বাংলাদেশ চাঁদাবাজি মুক্ত করে ছাড়বো।